বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের মাঝে ব্যাপক উৎসাহ। অভিবাসন নীতি কঠোর করে চলেছে পর্তুগাল সরকার। ভিসা সহ বেশ কিছু বিষয় নিয়ে নতুন করে বিধিনিষেধ আরোপের অনুমোদন পার্লামেন্টের। এবং কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের জন্য আয়োজিত হলো দেশীয় মৌসুমী ফল উৎসব, বিদেশের মাটিতে স্বদেশি ফলের স্বাদ গ্রহণ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো প্রবাস থেকেই ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। নির্বাচন কমিশনের যুগান্তকারী এই সিদ্ধান্তকে ঘিরে মধ্যপ্রাচ্য সহ বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা প্রবাসীদের মাঝে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ। লেবানন থেকে বাবু সাহার তথ্য ও চিত্রে সর্দার রাজীবের প্রতিবেদন।
জীবিকার তাগিদে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে বসবাস করছেন বহু বাংলাদেশি, কিন্তু দেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখা এসব প্রবাসীরা বরাবরই বঞ্চিত হচ্ছেন ভোটাধিকার থেকে। তাদের সেই অধিকার প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। ফলে দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে যাচ্ছে রেমিটেন্স যোদ্ধাদের।
আমরা প্রবাসীরা অনেকদিন বঞ্চিত ছিলাম ভোটাধিকারের এটা থেকে।
বর্তমান সরকার যেহেতু প্রবাসীদের জন্য ভোট ব্যবস্থা করছে দূতাবাসের মাধ্যমে, আমি আমার পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আমরা আমাদের পছন্দের এমপিকে ভোট দিতে পারবো, সরকার গঠনও আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারবো।
আমরা প্রবাসীরা অত্যন্ত গর্বিত ও আনন্দিত যে আমরা আমাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারবো।
এদিকে বহু বছর ধরেই প্রবাসীদের দাবি ছিল নিজ দেশের নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাওয়ার। এই উদ্যোগ বাস্তবায়নের ফলে এবার সরাসরি নিজ এলাকার প্রতিনিধি নির্বাচন করতে পারবেন রেমিটেন্স যোদ্ধারা।
যদি এবছর সুযোগ পায় আমাদের পছন্দ মতন প্রার্থীকে ভোট দেওয়ার চেষ্টা করুন, যেমন আমাদের এলাকার মানে উন্নয়নের কাজ কাম করতে পারে।
আমরা চাই আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার।
প্রবাসীরা যদি এখান থেকে ভোট দিতে পারে তাহলে এটা আমাদের জন্য ভালো হবে, সরকারের জন্য ভালো হবে। এটা সরকারের ভালো একটা উদ্যোগ।
বাংলাদেশ নির্বাচন কমিশন জানিয়েছে, এবারের নির্বাচনে বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীরা নিজ নিজ দেশের দূতাবাসের মাধ্যমে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন।
Sardar Rajib, Bangla T V news desk.
কাজের ভিসা ও পারিবারিক পুনর্মিলনী সহ বেশ কিছু বিষয় নিয়ে নতুন করে বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে পর্তুগাল। বিধিনিষেধ আরোপের পক্ষে ইতোমধ্যে পার্লামেন্টে ভোট দিয়েছেন দেশটির আইন প্রণেতারাও। এক প্রতিবেদনে ইনফো মাইগ্রেন্টস জানিয়েছে, অভিবাসী বান্ধব দেশ হিসেবে পরিচিত হলেও পর্তুগালের সরকার ধারাবাহিকভাবে নিজেদের অভিবাসন নীতিকে কঠোর করে চলেছে। পার্লামেন্টের এই অনুমোদন তা আরও এক ধাপ এগিয়ে দিয়েছে। চলতি বছরের মে মাসে দেশটিতে বসবাসরত অনিয়মিত অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতেও বড় ধরনের অভিযান শুরু করে পর্তুগাল। এছাড়াও অনিয়মিত অভিবাসন ঠেকাতে পুলিশের একটি নতুন ইউনিট গঠনের পরিকল্পনাতেও সবুজ সংকেত দিয়েছে পর্তুগিজ সরকার। দূর পরবাসে থেকেও দেশের স্বাদ, গন্ধ বা ছোঁয়া কিছুই ভুলে যাননি কুয়েত প্রবাসী বাংলাদেশিরা। সেই লক্ষ্যে শুক্রবার দেশটিতে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী ফল উৎসব, যেখানে সাজানো হয় বাহারি দেশীয় মৌসুমি ফলের পসরা। এছাড়াও ফলের সাজসজ্জা এবং পরিবেশনার ভঙ্গিমাই ছিল বাংলাদেশের সংস্কৃতি এবং আবেগের পরিপূর্ণ প্রতিফলন। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
প্রবাসী বিদেশি নাগরিকদের দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে অবগত করা এবং তাদের কাছে বাংলাদেশের ফলের পরিচয় করিয়ে দেওয়াই ফল উৎসবের মূল উদ্দেশ্য। বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের আয়োজনে এবং বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সমন্বয়ে এশিয়ান সুপার শপ দুইয়ের সহযোগিতায় ফল উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের সভাপতি জাহাঙ্গীর খান পলাশের সভাপতিত্বে আয়োজিত ফল উৎসব যৌথভাবে পরিচালনা করেন অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন ও ইসমাইল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েত সিটির জ্যেষ্ঠ পৌর কর্মকর্তা খালেদ সুলতান আল তাইবি। স্থানীয় জ্যেষ্ঠ এই কর্মকর্তা বাংলাদেশি ফলের স্বাদে মুগ্ধ হয়ে বলেন, এর আগে এমন সুস্বাদু ফল দেখেনি, বিশেষ করে কাঁঠাল ও আম ছিল অসাধারণ।
أنا أول مرة ياكل كتل مية مية و dragon ومانجا مال بنغلاديش number واحد. أول مرة أنا ياكل حبي واجد مية مية. إذا على طول جيب داخل الكويت يصير مشروع كبير كبير مع حكومة يطلع مية مية إن شاء الله. كل نفرات حبي.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সভাপতি মঈনুদ্দিন সরকার সুমন, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আহ জুবেদ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ হেফজুমিয়া, সাংবাদিক নাসির উদ্দিন খোকন, আহাদ আম্বিয়া খোকন, আলাল আহমদ প্রমুখ। এছাড়াও বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। প্রবাসীদের উচ্ছ্বাস ও স্থানীয়দের মুগ্ধতা উৎসবের আনন্দ প্রকাশ করে আয়োজক সংগঠনের সভাপতি জাহাঙ্গীর খান পলাশ বলেন, প্রবাসে বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে ভবিষ্যতেও এ ধরনের আরও আয়োজন করা হবে।
আজকে সুন্দর একটি ফল উৎসব হয়ে গেল। আমরা চাই এভাবে উৎসব মুখরভাবে আমাদের বাংলাদেশি ফল ফ্রুট স্থানীয় নাগরিকদের সামনে আমরা আরও পরিচিত করি এবং আমরা আরও ভালোভাবে বাজার বাজারজাত করার জন্য আমি চাই আমাদের মিডিয়া কর্মী এবং ব্যবসায়ীদের বাংলাদেশি যে ফল ফ্রুটগুলো, আমাদের জাতীয় ফল কাঁঠাল এবং আমরুপালি, যেটা কুয়েতে আজকে তিন বছর যাবতে মোটামুটি খুব সুন্দর ভাবে উপস্থাপন করতেছে আমাদের ব্যবসায়ী ভাইরা।
উৎসবে আগত দর্শনার্থীরা নিজ হাতে ফল পরখ করে দেখার এবং স্বাদ নেবার সুযোগ পেয়েছেন। প্রবাসী বাংলাদেশিরা বলেন, অনেকদিন পর এমন তাজা দেশি ফল দেখে মনটা ভরে গেল, মনে হচ্ছে যেন দেশেই আছি। এই ধরনের আয়োজনে প্রবাসে খুবই দরকার। তারা বলেন, এই ফল উৎসবের মধ্য দিয়ে কুয়েতের মাটিতে এক টুকরো বাংলাদেশ যেন জীবন্ত হয়ে উঠেছিল। আহজুবেদ, Bangla TV, Kuwait.
যুক্তরাজ্যের লন্ডনে এম এ হাই রচিত বই জাজ ইয়োরসেলফ বিফোর জাজমেন্ট ডে এর মোড়ক উন্মোচন করা হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানিয়েছেন, মন্ডল মঙ্গলবার লন্ডন বাংলা প্রেস ক্লাবে আয়োজন করা হয়। ব্যারিস্টার মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন হেলাল উদ্দিন ও আব্দুল হান্নান তরফদার। এতে প্রধান অতিথি ছিলেন ইন ইস্ট লন্ডন মসজিদের খতিব মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব। এ সময় লেখক এম এ হাই বইটির প্রেক্ষাপট, গবেষণা ও লেখার অভিজ্ঞতা নিয়ে আলোচনা করেন। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আব্দুর রাজ্জাক, সাংবাদিক নজরুল ইসলাম বাসন, মুক্তিযোদ্ধা এম এ মান্নান, সাংবাদিক Gous Sultan, doctor Mahmudur Rahman Manna, doctor Shahin, doctor Tahera Chowdhury, barrister Nawazish Saniyat Ahmed Chowdhury, barrister Michael, Missus Hai ও ব্রেন্ট কাউন্সিলের সাবেক মেয়র কাউন্সিলর পারভেজ আহমেদ সহ অনেকে।
এভরি সেকশন আমি খুব কেয়ারফুলি আমি খুঁজে খুঁজে বাইর করছি, সবগুলো কিতাবের ভিতরে আছে।
তাহলে নাফসের মধ্যে এখানে পরীক্ষা করতে হলে কষ্ট করে পরীক্ষায় পাশ করতে হয়। যারা ডাক্তার হয়েছেন কেমন পরীক্ষা করে পার হইতে হয়েছে, যারা ব্যারিস্টার হয়েছেন পরীক্ষা করে পার পাশ করে আসতে হয়েছে। তো আল্লাহ তাআলা পরীক্ষা করে বড় পুরস্কারটা দেবেন।
বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। গাজায় ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালাচ্ছে বাংলাদেশি স্বেচ্ছাসেবীরা। তত্ত্বাবধানে মিশরে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংগঠন। বিরতির পর বিশ্ব বাংলায় আরও একবার স্বাগত। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বাংলাদেশি স্বেচ্ছাসেবীরা। মিশরে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের সংগঠন ইয়ুথ ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সহায়তায় এবং প্রবাসী কানাডিয়ান মুসলিমদের অর্থায়নে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। ইতিমধ্যে প্রায় দুইশো পরিবারের মধ্যে পাঁচ হাজার লিটার বিশুদ্ধ পানি বিতরণ করেছেন তারা।
সংগঠনটির চেয়ারম্যান মোহাম্মদ হাফিজুল ইসলাম সাকিব জানিয়েছেন, সীমান্ত বন্ধ হয়ে যাওয়ার পর গাজায় বিশুদ্ধ পানি ও খাদ্য সংকট চরম আকার ধারণ করে। স্থানীয় স্বেচ্ছাসেবকদের মাধ্যমে তথ্য পেয়ে জরুরি সহায়তা কার্যক্রম হাতে নেওয়া হয়। পাশাপাশি গাজার অভ্যন্তরে পরিচালিত সেন্ট্রাল কিচেন থেকে প্রতিদিন একশো থেকে তিনশো পরিবারের মধ্যে রান্না করা খাবার সরবরাহ অব্যাহত রয়েছে। কাতারের রাজধানী দোহায় যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান মধুবন রেস্টুরেন্টের দ্বিতীয় শাখা। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানিয়েছেন, শুক্রবার দোহার আল জাদিদ এলাকায় প্রতিষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। মধুবন রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আবুল কাশেম বাবুল, আবুল হাসনাত ফয়সাল ও আরাফাত হোসেন মাহিরকে সাথে নিয়ে প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মধুবন রেস্টুরেন্টের Qatari sponsor Khalid Maqbool Ahmed Al Afsi, C I P Rafiqul Islam Helal, ব্যবসায়ী মোহাম্মদ ইউসুফ, মাওলানা এনামুল হক, আবিদুর রহমান ফারুক ও আহমেদ মালেক। এ সময় উদ্যোক্তারা জানিয়েছেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের ধারাবাহিকতায় মধুবন রেস্টুরেন্টে হরেক রকমের মিষ্টি এবং স্বদেশি খাবারের ব্যবস্থা থাকবে।
আগে ছিলাম ন্যাশনালে, এখন চলে গেছিলাম সানিয়াতে, এখন আবার ন্যাশনাল আপনাদের দোহা।
আমরা দীর্ঘ চল্লিশ বছর ধরে আমার আব্বু এই বিজনেস চালাচ্ছিল। এখন এই সামনে আগামীতে আমরা চালানোর জন্য এই দোহাতে এই ব্রাঞ্চটা করা।
আপনারা সবাই আমন্ত্রিত, অনুগ্রহ করে আপনারা সবাই আসবেন।
তখন বাঙালি রেস্টুরেন্ট আমরা খুঁজতে খুঁজতে একমাত্র একটা পেয়েছিলাম, যেটা কিচেন থেকে শুরু করে মধুবন নাম হয়েছিল, যেখানে গেলে আমরা আমাদের বাংলাদেশের স্বাদ পেতাম।
লা লিগা ইয়ুথ টুর্নামেন্ট দু হাজার পঁচিশে অংশ নিয়ে রানার্স আপ হয়েছে বাংলাদেশের জাফরান স্পোর্টিং ক্লাব। রোববার ফাইনালে মালয়েশিয়ার দলের বিপক্ষে এক শূন্য গোলে হেরেছে বাংলাদেশের দলটি। এর আগে দশ জুলাই হ্যালো সুপারস্টার্সের ব্যবস্থাপনায় মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হয় জাফরানি ক্লাব। পরে কুয়ালালামপুরের ইউপিএম স্টেডিয়ামে অনুষ্ঠিত অনূর্ধ্ব ষোলো প্রতিযোগিতায় অংশ নেয়। প্রথমবার অংশ নিয়ে স্পেন, ভারত, পাকিস্তান ও মালয়েশিয়া সহ শক্তিশালী দলগুলোর বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করে টুর্নামেন্টে রানার্স আপ হওয়ার কীর্তি গড়েছে বাংলাদেশের জাফরান স্পোর্টিং ক্লাব। এদিন খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিরাও। বিশ্ব বাংলা শেষ করবো, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের মাঝে ব্যাপক উৎসাহ। অভিবাসন নীতি কঠোর করে চলেছে পর্তুগাল সরকার। ভিসা সহ বেশ কিছু বিষয় নিয়ে নতুন করে বিধিনিষেধ আরোপের অনুমোদন পার্লামেন্টের। কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের জন্য আয়োজিত হলো দেশীয় মৌসুমী ফল উৎসব, বিদেশের মাটিতে স্বদেশি ফলের স্বাদ গ্রহণ। এবং গাজায় ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালাচ্ছে বাংলাদেশি স্বেচ্ছাসেবীরা, তত্ত্বাবধানে মিশরে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংগঠন।
এই ছিল বিশ্ব বাংলায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।